নমস্কার, Pallabi fashion থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যা দেখাবো সব টু পিসের কালেকশন। এত সুন্দর সুন্দর টু পিস কটসেট এসে, চাইনিজ কলারের উপরে কটসেট এসে, তারপরে তোমার ডিজিটাল প্রিন্টের উপরে টু পিস এসে, প্রচুর প্রচুর আজকে টু পিসের কালেকশন দেবো। তো শুধু দেখতে থাকো, কালেকশনগুলি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ফার্স্টে যে কালেকশনটা দিচ্ছি দেখে নাও, পিওর বাই পিওর কটনের ওপরে যাচ্ছে, একদম ষাট ষাট যে ক্যামব্রিকটা হয় সেই ষাট ষাট ক্যামব্রিকের উপরে যাচ্ছে। এরকম দেখো চাইনিজ কলারের উপরে করা হয়েছে, এখান দিয়ে দেখো পুরো বাটন দিয়েছে, আর এখানটা পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা দেখো গ্লাস স্লিভসের উপরে যাচ্ছে, এরকম দেখো এখানটা হাতাটা এরকম ভাঁজ করা যাচ্ছে, পুরো শার্টের যেরকম হয় না ওইরকম। এই যাচ্ছে পুরো জিনিসটা। 40 থেকে 46 অবধি সাইজ, না 42, 44, 46 তিনটে করে কিন্তু সাইজ অপশানে পাবে। দেখো এই একটা দেখে নাও, এটা একটা ব্লু কালারের উপরে যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু সব আজকে টু পিসের কালেকশন নিয়ে এসেছি। দেখো এটা যাচ্ছে আবার 3 কোয়ার্টার হাতার উপরে যাচ্ছে। প্রিন্টগুলি জাস্ট অসাধারণ, প্রিন্টগুলি জাস্ট অসাধারণ, একদম 550 থেকে 600 রেঞ্জের ভেতরে যাচ্ছে। আমি পুরো প্রপার দামটা বলছি না, যেহেতু দাম বললে অনেক সময় কাস্টমারদের এই সে ইউটিউব এখন সবাই ফলো করে, সেই জন্য দাম আমি বলছি না, মোটামুটি একটা বলে দিচ্ছি। দেখো 550 থেকে 600-র মধ্যে যাচ্ছে। এটা একটা দেখো দারুণ কটসেট যাচ্ছে, এরকম চাইনিজ কলারের উপরে করা হয়েছে জিনিসটা। আর প্যান্টটা দেখো অসাধারণ প্যান্টটা যাচ্ছে। এই যাচ্ছে জিনিসটা দেখো, এরকম প্লাজো যাচ্ছে, প্লাজো যেরকম হয় প্যান্টটা সেরকম যাচ্ছে। অসাধারণ জিনিসগুলি কিন্তু এসছে এবার, তোমরা কিন্তু কেউ মিস করো না। দেখো ভিডিও কিন্তু আমাদের করা হয় এক টাইমে, ছাড়া হয় কিন্তু আরো 2-3 দিন বাদে, তো সেই কারণে বলছি ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা কিন্তু দেরি করো না। দেখো এই যাচ্ছে আর একটা, দেখো এরকম ভি নেকের ওপরে, এই গলাটা তোমরা ভি নেকের ওপরে প্রচুর পরেছো, প্রচুর দিয়েছি। আর এবারে এসছে দেখো এরকম পাফ স্লিভসের ওপরে আর স্কোয়ার গলার ওপরে এসছে। দেখো এবার কিন্তু ভি নেক আসেনি, গলার ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে। দেখো পুরো কাঁথা সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। এই যাচ্ছে তার সাথে প্যান্ট, অসাধারণ কালার, অসাধারণ জিনিস, কেউ মিস করো না। এই সমস্ত কালেকশন নিতে হলে পল্লবী ফ্যাশনে আসতেই হবে। আর আমার শপ অ্যাড্রেসটা একবার বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা থাকে। আসার আগে বলবো একটুখানি ফোন করে নেবে, আর যারা চিনতে পারবে না, বুঝতে পারবে না, তারা কিন্তু একটু ফোন করে নিও। বিরাটি স্টেশনের পাশেই, 3 নম্বর প্ল্যাটফর্মের পাশেই কিন্তু আমার শপ। আর যারা আসতে পারছো তাদের তো বলবো চলে আসো, আর যারা আসতে পারছো না তারা কিন্তু ভিডিও কলে দেখে কিন্তু প্রোডাক্ট কিন্তু তোমরা নিতে পারো। দেখো এই যাচ্ছে আর একটা, টু পিস। দেখো ভিডিও কলেরও কিন্তু আমাদের এখানে সুবিধা আছে। আর একটা কথা বারবার বলছি, অনেকেই নিজেদের পার্সোনাল ইউজের জন্য ফোন করো, এখানে কিন্তু নিজেদের পার্সোনাল ইউজের জন্য কিন্তু হয় না, যা হয় কিন্তু বিজনেস পারপাসের জন্য। যারা বিজনেস করছো বা করবে ভাবছো তারাই কিন্তু যোগাযোগ করবে, আদার্স কিন্তু কেউ যোগাযোগ করো না, অকারণে তোমাদেরও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট। দেখো এই যাচ্ছে আর একটা টু পিস। দেখো দেখো, আর আমার সব টাইমটা একটু বলে দিই। সব টাইমটা হলো সকাল 11টা থেকে রাত 7:30 অবধি কিন্তু প্রত্যেক দিনই কিন্তু খোলা থাকছে। তাও বারবার বলছি আসার আগে একটু ফোন করে নেবে। দেখো এই যাচ্ছে প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ। এই যাচ্ছে প্রিন্ট, দেখো এই যাচ্ছে প্যান্ট। দেখো প্রচুর টু পিসের প্রচুর ভরে ভরে কালেকশন এসছে, এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা দেখাবো আর কোনটা ছেড়ে তোমরাই বা কোনটা নেবে। দেখো এই সমস্ত জিনিস তোমরা নিয়ে যাবে, কাস্টমারের সামনে ফেলবে, ঝপঝপ করে বিক্রি হয়ে যাবে। ওই এখন সবাই বলছে 100 দিনের চেঞ্জ ফেসিলিটি, 120 দিনের চেঞ্জ ফেসিলিটি আমাদের এখানে কোনোদিনই ছিল না। সেই অপশানটা কোনোদিনই আমি দিতে পারবো না, কারণ আমাদের এখানে চেঞ্জ অপশান নেই। এমন কালেকশান আনবো যাতে আমাদেরও বিক্রি হয়ে যায় আর তোমরা নিলে তোমাদেরও বিক্রি হয়ে যায়। দেখো এই যাচ্ছে আর একটা, প্রত্যেকটা দেখো কি দারুণ দারুণ পিস। এই সমস্ত কালেকশন কি বারবার পাল্টে নিয়ে যাওয়ার মতন? কোনো দিনও না। এই সমস্ত কালেকশন নিয়ে ফেলবে, কাস্টমাররা দেখে এক চান্সেই মানে তোমাদের কাছে নিয়ে নেবে, আর আমাদের কাছ থেকেও আশা করি তোমরাও নেবে। দেখো প্রত্যেকটা প্রিন্ট দেখো, এগুলি বারবার চেঞ্জ করে তোমরা নেবে, আমাদের দিয়ে যাবে, তার থেকে ওই করার থেকে যা দেবো ভালো জিনিস দেবো। দেখো এই একটা দেখো কাপড় একদম তুলোর মতন, মানে এরকম প্যান্ট সেটটা তোমরা একটা ছোট মানে কি বলবো হ্যান্ড ব্যাগেও কিন্তু নিয়ে যেতে পারো। এই যাচ্ছে আর একটা দেখো চাইনিজ কালারের উপরে যাচ্ছে, অসাধারণ। এগুলি তোমরা কটসেট হিসাবেও অনেকে কিন্তু বিক্রি করছে। দেখো প্রত্যেকটা আজকে প্রচুর ভ্যারাইটিস এসছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। দেখো ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে, তো যতটুকু পাচ্ছি আমি দেখাচ্ছি। দেখো এই যে দেখো এই যাচ্ছে প্যান্ট। দেখো আজকে শুধু টু পিস দেখাবো, শুধু টু পিস দেখাবো। তোমরা শুধু বলো দিদি টু পিস, টু পিসের ভিডিও দাও, টু পিসের ভিডিও দাও। দেখো টু পিসের, আর এগুলি ব্যান্ডটা হলো dhaga। দেখো এই যাচ্ছে স্কোয়ার গলার উপরে, আর এই যাচ্ছে স্লিভসটা। দেখো এই যাচ্ছে স্লিভসটা, আর তার সাথে কিন্তু এই যাচ্ছে প্যান্টটা। দেখো প্রচুর প্রচুর কালেকশন এসছে। দেখো এই একটা কটসেট দেখাচ্ছি, খাদি কটনের ওপরে যাচ্ছে জিনিসটা। দেখো স্লিভলেসের ওপরে কত সুন্দর যাচ্ছে। দেখো এটা কিন্তু পিওর খাদির ওপরে যাচ্ছে, কটনের ওপরে যাচ্ছে। দেখো এই যাচ্ছে প্যান্টটা।
দেখো এরকম যাচ্ছে প্লাজো প্যান্ট, এরকম প্লাজো প্যান্ট যাচ্ছে তার সাথে। অসাধারণ কালেকশন, এগুলি কেউ কিন্তু মিস করো না। ভিডিও যাওয়ার সাথে সাথেই কিন্তু যোগাযোগ করো। যারা কাজ করছো তারা তো আমাদের গ্রুপে আছোই জানো, তাদের কাছে তো সবসময় আপডেট যেতেই থাকে। আর যারা নতুন যুক্ত হচ্ছ তাদের বলবো তারা কেউ মিস করো না, একবার পল্লবী ফ্যাশনে আসো, আশা করি তোমরা ঠকবে না। দেখো এখন পুজো আসছে, প্রচুর হোলসেলার কিন্তু দেখতে পাবে। যারা হলো প্রপার বিজনেস করে, ওই দুদিন একদিন পেছনে দুটো র্যাকে মাল রেখে অনেকেই কিন্তু এখন নিজেকে, এখন পুজো আসছে যেহেতু সবাই বলবে আমি হোলসেলার। তো যারা বহু বছর এই কাজের সাথে যুক্ত তাদের সাথেই যোগাযোগ করো, সঠিক দামে কিন্তু তোমরা পাবে, এইটুখানি বলবো। দেখো পুজোর পরে কিন্তু আর তাদের পাবে না, পুজোর আগেই যত তাদের মানে প্রচুর হোলসেলার তোমরা দেখতে পাবে এদিক ওদিক, কিন্তু পুজোর পরে আর তাদের কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আমরা কিন্তু পুজোর আগেও থাকি, পুজোর পরেও থাকি। দেখো এই যাচ্ছে আর একটা, দেখো প্রত্যেকটা পিস অসাধারণ। দেখো এই একটা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে মোডাল সিল্কের, হচ্ছে তোমার এটা কি বলে, এটা মোডাল সিল্কের ওয়ান পিস। দেখো এটা মোডাল সিল্কের আগে টু পিস দিয়েছিলাম, এখন দেখো এরকম মোডাল সিল্কের উপরে ওয়ান পিস আছে, পেছনে কিন্তু এরকম বেল্ট পেয়ে যাচ্ছ, ভেতরে কিন্তু স্লিভস আছে, তোমরা চাইলে লাগাতেও পারো, না চাইলে নাও লাগাতে পারো। এটার মধ্যে কিন্তু এরকম কালার চার্ট পাবে। এই দেখো অসাধারণ কালারগুলি, প্রত্যেকটা অসাধারণ কালার। দেখো এই একটা টু পিস দেখিয়ে দিই, দেখো দেখো এই একটা দেখো গলার কাটিংটা দেখো কত সুন্দর। আর এই যে প্রত্যেকটা কিন্তু পাফ স্লিভস এখন খুব ট্রেন্ডে যাচ্ছে, পাফ স্লিভস এর উপরে করেছে। আর তার সাথে দেখো এরকম কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছে পুরো জিনিসটা। দেখো আর একটা দেখাচ্ছি, এটারই আর একটা কালার অপশন দেখাচ্ছি, শুধু কালারগুলি দেখো, চোখ ফিরাতে পারবে না। প্রচুর টু পিসের কালেকশন ঢুকেছে, ইউনিক ইউনিক সব কালেকশন, ইউনিক ইউনিক গলা। দেখো এই যাচ্ছে প্যান্টটা, অসাধারণ। দেখো দেখো প্রচুর কালেকশন আমি দেখালাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো নেক্সট ভিডিও আবার খুব শিগগিরই নিয়ে আসবো। তো কালেকশনগুলি এটাই লাস্ট কালেকশন আমি দেখিয়ে স্টপ করব। দেখো এই একটাও যাচ্ছে এরকম ভি নেকের ডিজিটাল প্রিন্টের ওপরে, এই যাচ্ছে তার সাথে প্যান্ট। তো নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। একটা ছোট্ট আপডেট দিতে আসলাম যে প্রচুর টু পিসের কালেকশন ঢুকে গেছে, তো তোমরা কেউ দেরি করো না, পুজোর আর বেশি দেরি নেই, যে যত তাড়াতাড়ি পারবে কালেকশন কিন্তু অলরেডি ঢোকা শুরু হয়ে গেছে, তোমরা যত তাড়াতাড়ি পারো কালেকশন কিন্তু তোলা শুরু করে দাও, আর পুজোর যেহেতু বেশি দিন বাকি নেই। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।